আসসালামু আলাইকুম। বাংলাদেশ মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন প্রতিষ্ঠানের নিম্নবর্ণিত চোদ্দটি পদের ক্যাটাগরিতে দুটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে আপনার বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় প্রার্থী এটিতে অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটা আপনারা সম্পন্ন করতে পারবেন। নিয়োগের এক নম্বর পদ রয়েছে টেকনিশিয়ান এক অথবা সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট পদের সংখ্যা রয়েছে একটি। দুই নম্বর পদ রয়েছে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট কাম টাইপিস্ট পদের সংখ্যা রয়েছে একটি। তিন নম্বর পদ রয়েছে স্টোর কিপার পদের সংখ্যা রয়েছে একটি। চার নম্বর পদ রয়েছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পদের সংখ্যা রয়েছে দুইটি। পাঁচ নম্বর পদ রয়েছে ড্রাফটসম্যান পদের সংখ্যা রয়েছে তিনটি। ছয় নম্বর পদ রয়েছে রিসিপশনিস্ট পদের সংখ্যা রয়েছে একটি। সাত নম্বর পদ রয়েছে এলডিএ কাম টাইপিস্ট মানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সংখ্যা রয়েছে তিনটি। আট নম্বর পদ রয়েছে টেকনিশিয়ান টু পদের সংখ্যা রয়েছে দুইটি। নয় নম্বর পদ রয়েছে স্কিল্ড ওয়ার্কার পদের সংখ্যা রয়েছে একটি। দশ নম্বর পদ রয়েছে মালি পদের সংখ্যা রয়েছে একটি। এগারো নম্বর পদ রয়েছে অফিস সহায়ক পদের সংখ্যা রয়েছে পাঁচটি এবং বারো নম্বর পদ রয়েছে সিকিউরিটি গার্ড পদের সংখ্যা রয়েছে তিনটি। আপনারা অষ্টম, এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে কিন্তু আবেদনটি করতে পারবেন। অপর যে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে এটির এক নম্বর পদটি রয়েছে অ্যাকাউন্ট অফিসার পদের সংখ্যা রয়েছে একটি। দুই নম্বর পদ রয়েছে স্টোর অ্যান্ড প্রকিউরমেন্ট অফিসার পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে আবেদনের ক্ষেত্রে আপনার যে সকল প্রার্থীর বয়স আঠারোই মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে রয়েছে সে সকল প্রার্থীরা এটিতে আবেদনটি করতে পারবেন। আর এটি থেকে এটা আপনাদের লিখিত এবং মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। এটির আবেদন প্রক্রিয়াটি আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ করতে হবে। এটির আবেদনটি ইতিমধ্যেই আঠারোই মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে পনেরোই জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। এটিতে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটা হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে একশত বারো টাকা এবং নয় দশ এগারো বারো নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে ছাপ্পান্ন টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদন করাতে চাচ্ছেন অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনার প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনার নির্ধারিত এই ওয়েবসাইট থেকে আপনার প্রবেশপত্র কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো আপনি যখন এই নিয়োগের আবেদনটি করেন না কেন, আবেদনটি করার পূর্বে নিজ দায়িত্বে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি ভালো করে পড়ে বুঝে তারপরে এটির অনলাইন আবেদনটি করবেন। তো নিয়োগের এক নম্বর পদে আবেদন আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। দুই নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি সহ মুদ্রাক্ষর লিখন প্রতি মিনিটে বাংলায় বিশ ও ইংরেজিতে তিরিশ শব্দের গতি, তবে কম্পিউটার চালানোর অভিজ্ঞ ব্যক্তিগণ অগ্রাধিকার পাইবেন। তিন নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি। চার নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি। পাঁচ নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ স্বীকৃত বোর্ড কর্তৃক অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হইতে ড্রাফটসম্যানশিপের সার্টিফিকেট প্রাপ্ত। ছয় নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে এইচএস অথবা সমান পাশে আবেদন করতে পারবেন।
সাত নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং প্রতি মিনিটে মুদ্রাক্ষর লিখন বাংলায় বিশ ও ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। আট নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিষয়ে দ্বিতীয় বিভাগ উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান মানে এইচএস অথবা সমান পাশে আবেদন করতে পারবেন, তবে স্বীকৃত বোর্ড কর্তৃক অনুমোদিত ট্রেড সার্টিফিকেট প্রাপ্ত হতে হবে। নয় নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞানে দ্বিতীয় বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন। দশ নম্বর পদে আপনার অষ্টম শ্রেণীর পাশে আবেদন করতে পারবেন। এগারো নম্বর পদে আপনার অষ্টম শ্রেণীর পাশে আবেদন করতে পারবেন এবং বারো নম্বর পদে আপনার অষ্টম শ্রেণীর পাশে আবেদনটি করতে পারবেন। এবং অপর যে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে এটির এক নম্বর পদে আবেদন আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা সমমানের ডিগ্রি এবং সরকারি স্বায়ত্তশাসিত বা অন্য কোনো সংবিধিবদ্ধ সংস্থা হিসাব রক্ষণ কাজে চার বছরের অভিজ্ঞতা। দুই নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান, দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি এবং সরকারি স্বায়ত্তশাসিত বা অন্য কোনো সংবিধিবদ্ধ সংস্থা ভান্ডার রক্ষণ কাজে চার বছরের অভিজ্ঞতা আপনার থাকতে হবে। এটিতে আবেদনের ক্ষেত্রে বয়সসীমা লাগবে একই আঠারোই মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আবেদনটি করতে পারবেন। এটির আবেদনের তারিখ একই আঠারোই মে থেকে শুরু হয়েছে, শেষ হবে পনেরোই জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। তবে এটিতে আবেদনের ক্ষেত্রে যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে দুটি পদের ক্ষেত্রে সেটি হলো দুইশত তেইশ টাকা। এটিও একইভাবে আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে ফিটি পরিশোধ করতে পারবেন। তো আপনাদের আমাদের মাধ্যমে আবেদনটি করবেন, অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। তো এখানে ছিল বাংলাদেশ মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন প্রতিষ্ঠানের নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, এফে থাকুন। আল্লাহ হাফেজ।